নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, সব দল নির্বাচনে অংশ নিলে নির্বাচন আরও গ্রহণযোগ্য হতো, এমনটা কিন্তু মন্তব্য করেছেন। অবশ্যই বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটি কিন্তু ফলো করুন এবং এই ভিডিও সম্পর্কে আপনার কি মতামত হবে সেটিও কিন্তু ভিডিও শেষে কিন্তু আপনারা জানাতে পারেন কমেন্টে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সব দল অংশগ্রহণ করে নির্বাচন আরও গ্রহণযোগ্য হতে বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। তিনি বলেছেন, সরকার একটি বিরাট শক্তি, তাদের সহযোগিতা না পেলে সুষ্ঠুভাবে ভোট করতে পারতাম না। তবে সব দল নির্বাচনে অংশ নিলে নির্বাচন আরও গ্রহণযোগ্য কিন্তু হতো। বৃহস্পতিবার সফল ও সুষ্ঠুভাবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করায় সংশ্লিষ্ট কর্মকর্তাদের ধন্যবাদ জ্ঞাপন অনুষ্ঠানে কিন্তু তিনি কিন্তু এসব কথা বলেছেন এবং তারও অন্যান্য কথা কিন্তু তিনি আলোচনা বা ডিসকাস কিন্তু করেছেন। ইসি বলেছেন যে যেদিন আমরা শপথ নিয়েছিলাম সেদিন থেকেই এই কর্মযজ্ঞ কিন্তু শুরু হয়েছে। দল নিবন্ধন, ভোটার তালিকা, আসন বিন্যাস এবং ভোট গ্রহণ কর্মকর্তা সংলাপ ও পর্যবেক্ষণ নিবন্ধন সফলভাবে করতে পেরেছে ইসি সবিরাচয়। মোহাম্মদ আলমগীর বলেছেন, টকশোতে যখন দায় চাপানো হয় তখন খারাপ লাগে। অনেক সময় তারা না জেনে বা আংশিক জেনে মতামত দেন। অবশ্য তারা পণ্ডিত ব্যক্তি, অল্প জেনে পুরোটা লিখতে পারেন, তাদের পুরোটা জানা দরকারও হয় না। তিনি বলেন, যারা নির্বাচনে আসবেন না তারা তাদের আনার দায়িত্ব আমাদের না, তবে আমরা আমাদের কাজকর্মের জন্য অত্যন্ত সন্তুষ্ট। সো বন্ধুরা, এই ছিল আমাদের একটা ছোট্ট আপডেট যেটি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের এই আপডেটটি সম্পর্কে কি মতামত সেটি কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনারা কোথা থেকে দেখছেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার কি মতামত সেটা কিন্তু বলেছি, আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি কোনো ভিডিওতে।